নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের বিষয় হাঁটু ব্যথা। ধরুন আপনি এমন কোনো কাজের সাথে যুক্ত যেখানে আপনাকে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়। আমাদেরকে বিশেষত মহিলাদেরকে কিচেনে দাঁড়িয়ে কিন্তু অনেকক্ষণ কাজ করতে হয়, বা আপনি এমন কোনো প্রফেশনে আছেন যেখানে আপনাকে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়, সেক্ষেত্রে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিভাবে আপনি আপনার হাঁটুর যত্ন নিতে পারবেন। শুধুমাত্র হাঁটুতে ব্যথা নয়, বয়সজনিত কারণে যারা পায়ের শক্তি ক্রমাগতভাবে হারিয়ে ফেলছেন, উঠে দাঁড়ানোর মাত্র পা কাঁপতে থাকে বা পড়ে যাওয়ার একটা ভয় থাকে, তারা সকলেই কিন্তু আজকে দেখিয়ে দেওয়া এই ব্যায়ামগুলো প্র্যাকটিস করুন। ব্যায়ামগুলো করার জন্য আমি এখানে একটা চেয়ারের সাপোর্ট নিচ্ছি। আপনারা কোনো দেয়ালের সামনাসামনি প্র্যাকটিস করতে পারবেন, কোনো দেয়ালের সাপোর্ট দিয়ে প্র্যাকটিস করতে পারবেন, অথবা উইদাউট সাপোর্টও কিন্তু প্র্যাকটিস করতে পারবেন। খুব সহজ কয়েকটি ব্যায়াম দেখাবো, তাই যদি আপনার হাতে এখন ফ্রি টাইম থাকে তাহলে ব্যায়ামগুলো এক সেট আমার সাথে প্র্যাকটিস করে দেখতে পারেন। নিয়মিতভাবে অভ্যেসে হাঁটুতে আরাম যেমন পাবেন, আস্তে আস্তে করে দেখবেন হাঁটু ব্যথাও কিন্তু একদম কমে যাবে। তবে নিয়ম করে কিন্তু আপনাকে ডেইলি প্র্যাকটিস করতে হবে। স্টার্ট করছি তাহলে। ব্যায়ামগুলো করার জন্য আমি এখানে একটা চেয়ারের সাপোর্ট নিলাম, ডান হাত রাখলাম চেয়ারের উপর। এবার দেখুন, প্রথমে ডান পা ফ্লোরের থেকে একটুখানি উপরে তুলে পায়ের পাতা নিচের দিকে টেনে রাখবো। এই পশ্চার আমরা ফোর টু ফাইভ সেকেন্ড পর্যন্ত হোল্ড করব। One two three four five. এবার left leg, five four three two one. আমি যতক্ষণ ধরে প্র্যাকটিস করছি ততক্ষণই প্র্যাকটিস করুন, দেখবেন তাতেও কিন্তু ভালো থাকবেন। One two three four five, পায়ের পাতা নিচের দিকে টেনে রেখেছি। Five four three two one, one two three four five, left leg, five four three two one, right, one two three four five, five four three two one, last time, one two three four five, five four three two one. এবার পা যেভাবে সামনের দিকে তুলেছিলাম এবার সাইডে তুলবো। হাত রাখলাম চেয়ারের উপর। প্রথমে দেখুন ডান পা ফ্লোরের ফ্লোরের থেকে অল্প একটুখানি উপরে তুলে পায়ের পাতা কিন্তু নিজের দিকে টেনে রাখবো এভাবে। One two three four five, left leg, five four three two one, right, one two three four five, left, five four three two one, right, one two three four five, left, five four three two one. পায়ের পাতা নিচের দিকে টেনে রাখবো।
Right, one two three four five, left, five four three two one. Last time, one two three four five, five four three two one. এবার আবারও পা সামনে ফ্লোরের থেকে একটুখানি ওপরের দিকে তুললাম। প্রথমে যেভাবে আমরা পায়ের পাতা নিচের দিকে টেনে রেখেছিলাম, এখন আমরা পায়ের পাতা আপ অ্যান্ড ডাউন করব। পায়ের পাতা প্রথমে নিচের দিকে টানবো, আবার ফ্লোরের দিকে নিয়ে যাব। দেখুন এইভাবে ওয়ান, পায়ের পাতা নিচের দিকে টানলাম, আবার ফ্লোরের দিকে নিয়ে যাব। Two three four five six seven eight nine ten. Left leg, ten nine eight seven six five four three two one. এবার দুটো হাত রাখলাম চেয়ারের উপর। প্রথমে ডান পা হালকা ফোল্ড করে এভাবে four to five second hold করব। আপনি যদি পা এতটা ফোল্ড করতে না পারেন সেক্ষেত্রে এইভাবেও কিন্তু পা আপনি রাখতে পারবেন। খুব বেশি আপনার যদি হাঁটুতে ব্যথা থাকে সেক্ষেত্রে আপনি এইভাবে ফোল্ড করুন। আপনি আপনার সুবিধা মতো আপনি যতটা সহজে করতে পারবেন সেভাবেই কিন্তু প্র্যাকটিস করুন। খুব বেশি জোর চাপ দিয়ে কোনো ব্যায়াম করবেন না। তাহলে দুটো হাত রাখলাম চেয়ারের ওপর, ডান পা fold, one two three four five, left leg, five four three two one, right, one two three four five, left, five four three two one, right, one two three four five, left, five four three two one, right, one two three four five, left, five four three two one. Last time, one two three four five, left, five four three two one. এবার চেয়ার একটুখানি সাইডে রাখলাম।
এখন আমরা যেটা করবো সেটা হলো সাইড ওয়াক। অল্প ছোট্ট ছোট্ট স্টেপ ফেলে প্রথমে আমরা ডান সাইডে যাব, তারপর বাম সাইডে। এখানে আমি খুব বেশি জায়গার মধ্যে দেখাতে পারবো না, ক্যামেরাতে যতটুকু ক্যাপচার করা যাবে ততটুকু জায়গার মধ্যে দেখাবো। আপনি কিন্তু আপনার বাড়ির বড় খোলা জায়গার মধ্যে বেশ অনেকটা হেঁটে যান ডান সাইডে, তারপর বাম সাইডে। এই ব্যায়ামগুলো কিন্তু একদম সহজ, তবে ভীষণ ইফেক্টিভ। নিয়মিতভাবে প্র্যাকটিসে প্র্যাকটিস করলে কিন্তু আপনার হাঁটু ব্যথা অবশ্যই করে কমবে। তাহলে ছোট্ট ছোট্ট স্টেপ ফেলে প্রথমে ডান সাইডে যাব, তারপর আবার বাম সাইড। আপনার যদি একটা হাঁটুতে সমস্যা থাকে সেক্ষেত্রে আপনি যখন ব্যায়াম করবেন অবশ্যই করে কিন্তু দুটো পায়ে ব্যায়াম করুন, যাতে ভবিষ্যতে আরও একটি পায়ে আপনার সমস্যা না আসে। ছোট ছোট স্টেপ ফেলে এখন আমি লেফট সাইডে এলাম, তারপর রাইট। Last time. এখন আমরা পিছনের দিকে হাঁটবো। হাঁটু ব্যথা কমানোর জন্য এই একটি ব্যায়ামই কিন্তু যথেষ্ট। আপনি প্রতিদিন যদি পাঁচ থেকে সাত মিনিট বা দশ মিনিট পিছনের দিকে হাঁটা প্র্যাকটিস করতে পারেন, দেখবেন হাঁটু ব্যথা কিন্তু অটোমেটিক্যালি আপনার কমে যাবে। আর যদি কোনো কিছু সাপোর্ট দিয়ে হাঁটতে অসুবিধা হয় সেক্ষেত্রে কিন্তু কোনো দেয়ালের সামনাসামনি গিয়ে দাঁড়ায়, তারপর পিছনের দিকে হাঁটা প্র্যাকটিস করুন, তাহলে দেখবেন অনেক সহজেই কিন্তু হাঁটতে পারবেন। তাহলে কি করব, প্রথমে আমি এভাবে দাঁড়ালাম, তারপর ছোট্ট ছোট স্টেপ ফেলে পিছনের দিকে হাঁটবো এইভাবে। সারা দিনের মধ্যে যতবার খুশি আপনারা পিছনের দিকে হাঁটা প্র্যাকটিস করুন, দেখবেন ভালো থাকবেন। ব্যালেন্স নিয়ে যাদের প্রবলেম হয় তাদের জন্য কিন্তু ভীষণ ইফেক্টিভ। নিয়মিতভাবে অভ্যেস করুন। Last time. তাহলে দাঁড়িয়ে এই ব্যায়ামগুলো প্র্যাকটিস করতে আশা করছি আপনাদের কোনো অসুবিধা হবে না। পিছনের দিকে হাঁটা যেটা দেখালাম সেটা কিন্তু অবশ্যই করে প্র্যাকটিস করবেন। আপনি নিজে বুঝতে পারবেন আপনার হাঁটু ব্যথা কিভাবে ডে বাই ডে কমছে। এবার আপনি যখন টিভি দেখতে বসবেন বা রেস্ট করতে বসবেন তখনও কিন্তু আপনি আপনার হাঁটুর যত্ন নিতে পারবেন। এখানে দেখুন একটা কুশন আমি নিলাম, কুশন রাখলাম দুটো হাঁটুর মাঝখানে।
হাঁটুর সাহায্যে কুশনের উপর ভালোভাবে প্রেশার দেব। সাথে সাথে কি করব, দুটো হাত রাখলাম হাঁটুর উপরে, পা সামনের দিকে তুলবো, আবারও পায়ের পাতা নিজের দিকে টেনে রাখবো। হাঁটুর সাহায্যে কিন্তু কুশনের উপরে প্রেশার দিতে হবে, এটা ভুলবেন না। এখানে four to five second hold, one two three four five, একটুখানি রেস্ট। আবার একবার পা তুলবো ফ্লোরের থেকে কিছুটা উপরে, দুটো হাত রাখবো হাঁটুর উপরে, পায়ের পাতা নিজের দিকে টেনে রাখবো, হাঁটুর সাহায্যে কুশনের উপরে ভালোভাবে প্রেশার দেব। Five four three two one, একটুখানি রেস্ট। আবার একবার one two three four five, rest. পায়ের পাতা নিজের দিকে টেনে রাখবো। Five four three two one, last time, একটুখানি rest. One two three four five. এবার এই একই ব্যায়াম আমরা উইদাউট কুশন প্র্যাকটিস করব। তাহলে দুটো হাত রাখলাম হাঁটুর ওপর, পা ফ্লোরের থেকে একটুখানি ওপরের দিকে তুলে পায়ের পাতা নিচের দিকে টেনে four to five second hold, one two three four five, rest. আবার five four three two one, আবার একবার one two three four five, rest. পায়ের পাতা নিচের দিকে টেনে রাখবো। Five four three two one, rest. Last time, one two three four five. একদম লাস্টে আর একটি মাত্র ব্যায়াম দেখাবো। সেক্ষেত্রে কি করব, দুটো হাত রাখলাম দেখুন ঠিক চেস্টের সামনাসামনি, বা একটু নিচেও আপনি রাখতে পারেন। এবার হালকা হালকা ভাবে দু পা তুলবো, প্রথমে ডান পা, তারপর বাম পা। পা কতটা তুলবো আমরা হাত অবধি টাচ করার চেষ্টা করব, হাঁটুর সাহায্যে হাত টাচ করার চেষ্টা করব। আপনার হাঁটুতে যদি খুব বেশি ব্যথা থাকে, পা যদি বেশি তুলতে না পারেন কোনো অসুবিধা নেই, আপনি আপনার সুবিধা মতো প্র্যাকটিস করুন। খুব জোর চাপ দিয়ে কোনো ব্যায়াম করবেন না। কোনো ব্যায়াম করার সময় যদি আপনার মনে হয় হাঁটুতে ব্যথা হচ্ছে, সেক্ষেত্রে সেই ব্যায়ামটি বাদ দিয়ে বাকি যে কয়েকটি ব্যায়াম দেখালাম সেগুলো আপনি প্র্যাকটিস করতে পারেন। তাহলে চেয়ারের একটু সামনের দিকে এসে বসলাম, দুটো হাত রাখলাম চেস্টের সামনে। এবার হালকা হালকাভাবে পা তুলবো, হাত হাত টাচ করার চেষ্টা করব। আপনি যতটুকু তুলতে পারবেন সেভাবেই তুলুন। One two three four five, six, seven, eight, nine and ten. তাহলে এই ব্যায়ামগুলো প্র্যাকটিস করতে হয়তো আপনাদের সেরকম কোনো অসুবিধা হবে না। তাও বলে রাখলাম, যদি কোনো ব্যায়াম করার সময় আপনার মনে হয় আপনার খুব কষ্ট হচ্ছে বা হাঁটুতে ব্যথা বেড়ে যাচ্ছে, তাহলে জোর চাপ দিয়ে কিন্তু কোনো ব্যায়াম করবেন না। আপনি সেখানে একটুখানি রেস্ট নিন, বাকি যে কয়েকটি ব্যায়াম আমি দেখিয়েছি সেগুলো আপনি প্র্যাকটিস করুন। দুটো বা তিনটে ব্যায়ামই যদি আপনি ঠিকঠাকভাবে করতে পারেন সেগুলোই করুন, বারবার করে প্র্যাকটিস করুন। শুধুমাত্র মাথায় রাখবেন, হাঁটুতে ব্যথা থাকলে জোর চাপ দিয়ে কিন্তু কোনো ব্যায়াম করা যাবে না। তাহলে আমি আশা করবো আমার আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বা ভিডিওটি একটু হলেও হেল্পফুল মনে হয়, তাহলে দয়া করে আমার ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। বাড়িতে বাবা মা বা অন্যান্য গুরুজনদের যদি হাঁটু ব্যথার সমস্যা থাকে তাদেরকেও আমার ভিডিওটি দেখাতে পারেন। সবাই খুব ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ, হরে কৃষ্ণ।